Good morning. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকের ব্লগটা কী হতে চলেছে? আজকের ব্লগটা হচ্ছে মানে বোনেদের বাড়ি ওখানে, মানে শখের মতো তোমরা জানো, অনেক সময় বলেছি মিনি ব্লগে, বোনেদের বাড়ি ওখানে একটা কী ফুটবল ফুটবল খেলা পেতেছে। তো সেই খেলাটা আজকে ফাইনাল ম্যাচ আছে, ফাইনাল ম্যাচ আছে। তো যাবো খেলাটা দেখতে। আর আজকে হচ্ছে কি বোনেদের বাড়ি থাকবো, তো সেই জন্য সকাল সকাল সবাই দেখো জামা প্যান্ট গুছিয়ে নিয়েছি, হেডফোন চার্জার আছে এখানটায়, এই ব্যাগে গুছিয়ে নিয়ে চলে যাবো। তো আজকে সেই খেলাটা দেখবো আর তোমাদের সাথে দেখাবো যে খেলাটা কীরকম হয়। আর বোনেদের বাড়ি যাই, আজ সারাদিন কী কী করি তোমাদেরকে দেখাবো। তো চলো এখন জামা প্যান্টটা মানে চার্জার টার্জার ঢুকিয়ে নেওয়া যাক, হেডফোনটা ব্যাগে ঢুকিয়ে নিই। আর ফাইনাল ম্যাচ আজকে একটু ভালো খেলা হবে, বেশি নয় দু তিন হাজার টাকা করে প্রাইস ফার্স্ট সেকেন্ড, মোটামুটি ভালো হবে এই আর কি। তো চলো ব্যাগটা গুছিয়ে নিয়ে বাইরে গিয়ে দেখা। তো বোনের বাড়ি চলে এলাম। আর যে খেলাটার কথা বলেছিলাম তোমাদেরকে, সেই ফাইনাল ম্যাচটা, তো সবার কাছে সরি, সেই খেলাটা হবে না, মানে ম্যাচটা কালকেরা হবে। আর বোনদের বাড়ি কেউ নেই এখন, আমি একা আছি। আর হচ্ছে সবাই রায়দিঘি গিয়েছে। আর আমার হচ্ছে সেই ভাইটা আসবে, তিজান তো আজকের আসবে। এবার কী বলবো, আমি জানি তোমরা হয়তো খারাপ মনে করছো, কী বলবো, খেলাটা আজকে হবে না। ওই ওই মানে ওই পাশটা খেলাটা হওয়ার কথা ছিল, মানে ওই রাস্তার ওই পাশটা। তো কি ভাইরা আসুক, সবার সাথে তোমাদের দেখাই। তো চলো ভাইরা আসুক, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। রায়দিঘ থেকে সবাই, মানে রায়দিঘ থেকে সবাই ফিরে আসুক। আচ্ছা তোমার আর ভাইকে, ভাই জানে না যে আমি এখানে আছি, তো কি ভাই রিয়াকশানটা কীরকম হয়, ঠিক আছে আসুক। তো ভাই আমি ঘুমিয়ে পড়েছিলাম, এইদিকে দেখো তোমাদের বলেছিলাম যে ভাইরা আসলে মানে দেখাবো, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম কি হবে, আর ওই জন্যে আর ভাইরা চলে এসেছে, ভাইরা চলে এসে সব খাওয়া দাওয়া সেরে এই বসে আছে হচ্ছে গিয়ে ভাই। কখন এসেছি ভাই?
এই তো খানিকক্ষণ আগে।
ও তো ভাই চলে এলো খানিকক্ষণ আগে, তো আমি তো দেখাতে পারলাম না যে কাকারা ওদিকে খাচ্ছে সবাই, তো খাচ্ছে, ওদেরকে বিরক্ত করে লাভ নেই। তো ভাই চলে এলো, আর কি বলবো তোমাদের খেলাও দেখাতে পারলাম না, ভাইরা এলো সেটাও দেখাতে পারলাম না, মোষের মতন ঘুমাচ্ছিল, কি আর হবে। ওই ভাই ড্রাগন এনেছে, এই একটা দুটো ড্রাগন আছে, দুটো ড্রাগন কেরম ভাই খায় এগুলো।
দুটো ড্রাগন, ড্রাগন না ড্রাগন।
এই দুটো আতা এনেছে। ড্রাগনগুলো আমি আমাদের অঞ্চির, এই আমাদের ওই সেই সীমানা ঘাটের দিকে, সীমানায় মুক্তি যেতে আছে না এগুলো, সেই মুক্তির ওইদিকে যে গাছগুলো তোমাদের দেখতে মিনি ব্লগ, এই সেই দেখো এটা, এই হচ্ছে ড্রাগন ফল।
হ্যাঁ, থালা নিয়ে আসতে বলতে যাবি? হ্যাঁ, থালা নেই,
এর ভিতরে আটা লেগে আছে তো মনে হয় নাকি?
অবস্থা দেখো। কি এটা?
এটা কি, এটা কি দেখা আতা কি ও ওরম হয়ে গেছে?
আতা আতা আতা।
সেই মিষ্টি,
সেই মিষ্টি।
খাবি?
তো ওই ভাই আতা খাচ্ছে, কিরম লাগছে খেতে?
সেই মিষ্টি।
সেই মিষ্টি, হ্যাঁ সেই লাগছে, সেই স্বাদ।
ড্রাগন ফলটা এক্ষুনি কাটা হবে, খাওয়া হবে।
আচ্ছা ঠিক ঠিক আছে, কাটাবে খাওয়াবে।
আমার পিছনে
এই এর এর মধ্যে আটা লেগে জল না আটা এটা?
জল, জল, এই এর জল।
ও এর জল লেগে আছে। তো আর কি কি এনেছিস? আর কি আছে, কি কি আছে বল দেখি।
কমলা লেবু,
কমলা লেবু আছে ওখানটায়।
অ্যাপেল আছে।
কি বের করেছে কমলা লেবু নাকি?
হুম, অ্যাপেল আছে, কলা আছে, বেদানা আছে, আতা, ড্রাগন, মিষ্টি আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আমার জন্য কি দুটো ড্রাগন এনেছিস?
হ্যাঁ, একটু তুই তোর জন্যই নিয়ে এসেছি।
ও আচ্ছা, আমি তোকে সেই ফোন করে বলে দিয়েছিলাম না?
হুম,
এগুলো কত করে পেয়ে নিয়েছে এক একটা?
এক একটা আশি টাকা পিস।
ও আশি টাকা করে। দাম দামই হবে তো। কিরম খেতে, ভালো খেতে না এগুলো?
হুম, ভালো খেতে। দুটো দুটো মিলে নশো গ্রাম আছে।
ও আচ্ছা।